হা করো, আর হবে, আরো হা হবে, আর একটু হবে হা।
এই তো ছিঁড়ে যাবেন তো দাঁত পাটি সব। হ্যাঁ, করতে করতে তো সব
দাঁত পাটে ছিঁড়ে গেলে তো সেলাই করার ব্যবস্থা আছে তো। এইভাবে দুপাশে দুটো পিন মারি দেবো, সেলাই হয়ে যাবে।
স্টাপলার দিয়ে কেউ কোনোদিন মুখ সেলাই করে?
আমার হচ্ছে আধ্যাত্মিক রকমের একটা তোমার এটা চেম্বার, ডাক্তার প্যারাসিটামল, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, আমার বিষয়টা হলো আমার শুরুতে রোগ টোগ না দেখে আপনি আগের থেকে চিকিৎসা দেওয়া শুরু করেছেন কেন?
সমস্যা নাই, আর একটু দেখতে হা করো,
আমার রোগ যা শোনে নাকি কি হয়েছে?
বলতেছি একটু হা করো, জিভটা নাড়াও, ঠিক আছে। মারির দাঁতটা একটু নাড়াও, দাঁত নাড়াও।
মাড়ির দাঁত কি করি নাড়াবো? মাড়ির দাঁত কি কোনোদিন নাড়ানি যায়?
মাটির দাঁত নাড়ানোর ব্যবস্থা আমি করে দিচ্ছি। হাতুড়িটা তো খেয়ে আসলাম। আচ্ছা যাক যাক,
হাতুড়ি দে।
শোনো, তোমার যে রোগ সেটা আমি ধরে ফেলাইছি।
হ্যাঁ, ও ধরে ফেলেছেন না?
হ্যাঁ ধরে ফেলাইছি।
আচ্ছা, আর প্রেশারটা মেপে দেন।
প্রেশার এগুলো অ্যানালগ সিস্টেম, ডিজিটাল সিস্টেমে আমি প্রেশার মাপি।
Digital meter.
হ্যাঁ দেখি হাতটা দাও।
ও আর কি, ও কি চলে না? ও
এ হাতে প্রেশার নেই, এ হাতে প্রেশার আছে, এই হাতে প্রেশার নেই।
প্রেশার তোমার এক হাতে থাকে এক হাতে থাকে না, এরকম হয় না?
এখন হয়।
আমি কের পাল্লায় পড়। আচ্ছা, আমার ওষুধ
তোমার এমনি মারাত্মক কোনো সমস্যা না, তোমার যে ওষুধ এটা আমি দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা
সবসময় ওষুধ আমার কাছে থাকে।
আচ্ছা।
কেউসি কনে তুলাম
কে হয়েছে? এই কে হয়েছে?
না, ওটা না, ওটা আলাদা ওষুধের কেউসি। কেউসি এখন আর একটা আছে, ও এর ভিতরে।
চিন্তা করে দেখি তো, একটা একটা ওষুধের কি আলাদা আলাদা করে?
হ্যাঁ আমরা সব সেফটি। একটা স্যালাইন, একটা প্যারাসিটামল।
আগের দিন ডায়রিয়া তো আপনি প্যারাসিটামল দিয়েছেন,
তোমার শরীরে প্যারাসিটামল ছাড়া কিছু শর্ট করে না। আমি এত সময় চেক আপ করে যা বললাম, চলে যাও,
তো কাশির ওষুধও প্যারাসিটামল, ডায়রিয়া প্যারাসিটামল, আমার এত প্যারাসিটামল।
ঠিক আছে, চলে যাও। টাকা পয়সা ওটা হালকা তাই, ঠিক আছে, ভুললি না জন্য।
হালকা তাই দোকানে। হ্যাঁ চলে যাচ্ছে ডাক্তার সাহেব। আচ্ছা ঠিক।
হ্যাঁ আচ্ছা, কি নাম?
বুঝলি,
খালি যাও, কোন যাচ্ছ?
ওই ডাক্তারের কাছে আসছে ভাই।
কি ডাক্তার প্যারাসিটামলের কাছে?
জি ভাই।
তোমার যাওয়া লাগবে না, একটা প্যারাসিটামলের সেলাই নিয়ে যাও, হয়ে যাবেন, এই দিবেন এইখান।
তাও কি আমার ডাক্তারের কাছে যাওয়ার দরকার, ও চোখের সমস্যা হয়।
তা যাও, সারে তো সারে না।
হ্যাঁ স্যার ঠিক আছে।
মজনা, মজনা এসো, মজনা এসো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ওই শরীরটা একদম ভালো না, বুঝতে পারলেন?
আমার শরীর ভালো না বুঝতে পারিছি।
তা
এবার বলো কি সমস্যা কি?
এ দিলেন কেন? আমার তো জ্বর না।
আমি জানি তোমার যে শুনে যে আসলে হাঁটি, তোমার হাঁটার ভাব দেখি বুঝতে পারিস তোমার জ্বর।
না, আমার আসলে মাথাটা কামড়াচ্ছে খুব, আমি মাথার ব্যথা যন্ত্রণায় থাকতে পারছি না এই 2-3 দিন।
মাথা আরো একজন কামড়াই কই দেখে একটু মাথাটা সাফ করো দিন।
আরে মাথা নিচু করো, দাঁড়াও বুঝতে দাও।
ইয়ে কি করতেছেন আপনি?
আমিও তাই বলি মাথা কেন কামড়ায়, তো ড্যাঙর
আল্লাহ, তো কোন বেচতেছেন নাই?
তো মাথা কামড়াই দিস তো কি করবো, তোমার তো মাথা কামড়াই দিস ওখানের জন্যে।
ওগুলোর জন্য না। আরে আল্লাহ,
যাই হোক দেখি কি বলতে চাও। 98% জ্বর,
তো 98 থাকলে জ্বর না, 100-র উপরে না উঠলি
198।
কি বলতেছেন আপনি? ও মানুষ বাঁচে 198 হলি?
হ্যাঁ, ও তাহলে মেশিনের সমস্যা, ব্যাটারিটা পাল্টাইতে হবে।
আপনি আমার একটু ওষুধটা দেন, একটু দেখান প্রেশারটা মেপে আপনি ওষুধ দেন।
ওষুধ কি দেবো? ওষুধ তো তোমার ধরো আগে একদিন যা দিলাম একই ওষুধ তোমাকে পাওনা হয়, কারণ এতে বেশি কোনো ওষুধ লাগে না। রাত্রি একটা সকালে একটা খাওয়ার পর
আচ্ছা,
চলে যাও।
প্রেশার মাপবেন নাই?
প্রেশার আর ঠিক আছে তোমার, ওই জ্বরের মেশিনে আমারও তো প্রেশারও ওঠে।
আচ্ছা ঠিক আছে।
ওকে হালকা তাই নাই। আচ্ছা লিখে থুলাম। তাহলে মজনুর আগের দিন গেল 55 যোগ আজকে 10 যোগ প্রেশার মাপা বাবদ 2 যোগ 15 যোগ 187 টাকা, 187, 187 মজনু।
এ ছেলে কথা বললে শোনে না। আস্তে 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 আস্তে। ডাক্তার সাহেব, ছোট ভাই দেখেন যে চোখের কি অবস্থা।
কে চোখে সমস্যা?
হ্যাঁ ডাক্তার সাহেব।
দাঁড়াও দেখতেছি। বুঝতে পারছি। কোন চোখে? বুঝতে পারছি।
জি ডাক্তার সাহেব বলেন।
ওখানে এই চোখে আসলে একটু সমস্যা হয়েছে। হ্যাঁ, তাহলে এই চোখে একটু সমস্যা আছে।
জি
ওটা আমি দেখে দিচ্ছি। চোখে করো করো
ওরে ও তো ওষুধ তো হতে।
ওষুধ, এই তো ওষুধ হয়ে গেল কি করি। আচ্ছা দেখ দেখো, ওষুধ লাগবে না, ওষুধ লাগবে না। ডুরাব যেহেতু নেই, ডুরাব যেহেতু নেই, হ্যাঁ ডুরাব যেহেতু নেই, তুমি একটা কাজ করো, তুমি এ নাও একটা স্যালাইন, দুটো প্যারাসিটামল, স্যালাইন দিয়ে আর প্যারাসিটামল দিয়ে গুলি চোখে দুবা। হ্যাঁ, আর এই নাও তোমার দুটো, এ দুটো তুমি খাবা।
আমি আবার কি করবো? আবিদ ভাই ঠিক কথাই বলেন।
হ্যাঁ, ওর আমি তো চিকিৎসা করি, যাবতীয় জিনিস আমি দেখি ওর।
হ্যাঁ বুঝতে পারছি।
যাও।
এই তো চলো লিখে থাও।
আচ্ছা তাহলে কি করবো? লিখিত হবো হালখাতাই, তাই তো?
হ্যাঁ
শুভ, তাহলে তোমার শুভ হালখাতাই। শরীরটার মধ্যেও যে ঝিলিক ঝিলিক মারি উঠছে, কি করা যায়? প্রেশারটা ঠিক আছে কি না? ঠিক আছে তো, প্রেশার তো ঠিক আছে। কি করি, এটা প্যারাসিটামল চুষে খেয়ে ফেলি।
এটা ফোন দিলে আবার। হ্যাঁ, তাল গাছতে পড়ে গেছে। বাড়িতে প্যারাসিটামল আছে? আরে থাকলে ওই দুটো খাওয়াই দাও, আমি আরো দুটো নিয়ে আসতেছি। এসে গেছি, সমস্যা নেই, এসে গেছি। হ্যাঁ, এসে গেছি।